নায়েক নিয়ে সারা পৃথিবীর তোলপাট আজ সকালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রী বৈঠক হয়েছে বৈঠকের এক পর্যায়ে নরেন্দ্র মোদী মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বলেছেন আমার একটা মোস্ট ওয়ান্টেড পার্সন আপনার দেশে আছে আপনি তারা ফেরত দেন আমি তারা বিচারের মুখোমুখি করব আমাদের ইমান আমাদের আমাদের বারাদরি পানি হয়ে গেল দুনিয়ায় এক ব্যক্তিকে একটা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বলে যে আপনি ফেরত দেন এখন ভারতে ওনার নাগরিকত্ব নাই ওনার সম্পত্ত সমস্ত সম্পদে বাজেফত ওনারা মালয়েশিয়ার কোনো কথা বলতে পারবেন না রেডিওতে টেলিভিশনে জনসভায় সেমিনারে কোনো কথা বলা যাবে না কেবল ঘরের ভিতরে থাকবেন খাবেন বেরও করে দিতে পারে তার আর পি বাতিল হয়ে যেতে পারে কানাডায় ওনারা বিছা দিচ্ছে না ইংল্যান্ড ভিসা দিচ্ছে না সৌদি আরব থেকে বের করে দিয়েছে দুবাই থেকে দুবাইতে ওনার পিস টিভির স্টুডিও আছে দুবাইতে ওনার স্থাপনা আছে ওখান থেকে ওনারা বের করে দিয়েছে কী কারণ কারণটা কী উনি আলে হাদিস উনি ইহুদির এজেন উনি খ্রিস্টানের দালাল উনি জঙ্গি উনি টাইফেন দেন এগুলো হচ্ছে স্থুল কথা